পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম যাকে অনেকে ইমাম মাহাদি দাবি করছে কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে তিনি কি মাহাদি হতে পারেন সত্যটা বলবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে দেশের ভবিষ্যৎ এটা তো বললামই ভাই ভবিষ্যৎ হলো যুদ্ধ এবার কি নির্বাচন হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে প্রস্তুতি নিতে হবে আপনাকে নির্বাচন হলে যাতে আমি পাস করি নির্বাচন হতে পারে নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ তখন কি হবে নির্ধারণ মানে যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে বুঝেন নাই জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে দেশটা আল্লাহ তাদেরকে তুলে দিবেন একাত্তরে যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল পরবর্তীতে তারা দেশটা পেয়েছে এখন আবার যারা 2024 এ রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে এখন তাদের হাতে সামনে আবার বড় যুদ্ধ আসতেছে তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে দেশটা আল্লাহ তাদেরকে দেবেন তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি চতুর্দিকে আওয়াজ আলোচনা প্রপাগান্ডা বিশ্ব পরিস্থিতি তাই তো বলে কোরআন হাদিস তাই বলে পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম যাকে অনেকেই দাবি করছে কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে তিনি কি মাহাদি হতে পারেন সত্যটা বলবেন ভাই এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে আমার যাদের সাথে সম্পর্ক আছে ওরা ঘুমাইলে একদর মন তাহার খবর নিয়ে আসে এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই এগুলি হলো আল্লাহর দয়া আল্লাহ রহমত এগুলি তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহাদি হয় না স্বপ্ন দেখলে ইমাম মাহাদি হবে না আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে না সেই ইমাম না কারণ ইমাম মাহাদি উনি যেদিন ইমাম মাহাদি ঘোষিত হবেন তার আগে যদি তাকে কেউ ছিনতে পারে সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে বুঝলেন না ওই দেশ তলিয়ে দিবে এই জন্য উনি যে যেদিন ঘোষণা হবে এর আগে উনিও বুঝবেন না যে উনি মাম মাহাদি আল মাহাদি ইউ মিন্না আহা বাইত ইউ স্নেহুল ফি লাই লতিন ওয়াহেদান ন বলেন মাহাদি হলো আমার বংশের মানুষ এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন এই জন্য কেউ টের ভাবে না ওই রাতের আগে সে হয়তো অন্য রকম লোক ওই রাতের আগে হয়তো সে টোটাল সে কোনো ধার্মিক লোকও না এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে এমন লুকিয়ে রাখবেন এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবেন জয়ের যত কৌশল সব কিছু দিয়ে দেবেন এক রাত্রে ডাউনলোড করে দিবেন কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তত ডাউনলোড হয়ে যায় ঠিক না আমাদের যুগটা ওই রকম এই জন্য ওই সিস্টেমের গ্রান পাচ্ছি বলেছে তো ইউসুফ গ্রান তো এখন তোমরা পাওনা ভাই শুরুই তো হয়েছে আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম যার কারণে আমি জেলও গিয়েছি আমি টার্গেটে ছিলাম যে সাহাদি সাহেবের জন্য কি করি কি করব ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাহেদি রে খুব বলছো ওইটা ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাহেদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে তো সাহেদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ আমরা কেবল বেঁচে থেকে যে সাইক্লোন তুলি এটা তো না মরার পরেও তো আরও বেশি হয় ঠিক না তো এখন সাইদি দুনিয়া থেকে চলে গেছেন থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণদার হয়ে যেতেন কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে মানে আপনারা ওনার সন্তানরা উনি যাদেরকে লালন করে গেছেন ওনার উদ্বেলিত সেই কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে আজকে তাদের হাতে তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ তাহলে রেডি হইতে থাকেন শুধু শুধু কেবল কাপড়ের টুপি শূন্যত লোহার টুপি মাথায় দেওয়া শূন্যত না নবীজির হেলমেট ছিল কিনা হেলমেটের উপরে তলোয়ার আঘাতেই তো এই পর্যন্ত দেবে গিয়ে এটা খোলার সময় ওনার দাঁত গুলি ভেঙে গিয়েছিল লোহার হেলমেট লোহার টুপি ও সুন্নত লোহার জামা নবীজি ছিল না সাজোয়া লোহার সাজোয়া লোহার বরম এটাও সুন্নত ও ভাইরা ঘর দুয়ারে খালি সোফা সেট আলমেরা তারপরে অয়ারড্রপ টেবিল এটা সেইটা কত কি সেট হাতিয়ার একটাও নেই অথচ আপনাদের ঘরে সব আছে হাতিয়ার নাই নবীর ঘরে কিছুই ছিল না শুধু হাতিয়ার ছিল তাহলে কতটা উল্টা আমরা নবীর ঘরে কোনো আলমারিও নাই খাটো নাই পালঙ্ক নাই কোন অয়ারডি কিছুই নাই কিন্তু ওনার তলোয়ার ঠিক ছিল বললম ঠিক ছিল তীর দান তীর ঠিক ছিল সাজোয়া ছিল ঢাল ছিল হেলমেট ছিল লোহার যত ছিল ইসরায়েলের বলছে আমরা ইসরাইল রাষ্ট্র তৈরি করার সময় নবীর ঘরকে আদর্শ মনে করি আমরা ইসরায়েল রাষ্ট্র বানাইছি আর কিছু থাকার থাক থাক না থাক সারা বিশ্বের সর্বাধুনিক সব অস্ত্র আমাদের ইসরাইল রাষ্ট্র থাকবে ইহুদিরা আমাদের নবীর ঘরকে ফলো করেছে আর আমরা আমরা উল্টাটা করেছি ঠিক নয় কি আমি বর্তমান সরকারকে বলেছি আমরা অনেকেই বলছেন ট্রেনিং দেন গণ ট্রেনিং দিতে হবে গণ ট্রেনিং না দিলেই এই দেশ রক্ষা করা যাবে না বিরাট শত্রু আমাদের চারপাশে ঠিক নয় কি গণ ট্রেনিং দিয়ে আমরা ভারত বিরোধী যোদ্ধারা সব জাহান নাম থেকে মুক্ত জান্নাতি আল্লাহ নবী বলে গেছেন 1400 বছর আগে সুসংবাদ দিয়ে গেছেন এ সওয়াবাতান ইমেনে উম্মতি আহরাজা হুম আল্লাহু মিনান আমার উম্মতের দুই দল লোককে আল্লাহ নাম তাকে মুক্ত ঘোষণা ডিক্লেয়ার করে দিয়েছেন সুবহানাল্লাহ এ সওয়াবাতান তাকজুল হিন্দ যখন জাপাই করবে অত্যাচার করবে আমাদেরকে খুন করতে আসবে এদেরকে রুখে দিবে যারা এদের বিরুদ্ধে যারা লড়াইতে ঝাঁপিয়ে পড়বে সব জান্নাতি নাম থেকে মুক্ত সুবহানাল্লাহ কার কারা রাজি আছেন এত বড় সুযোগ হাতছাড়া করা যায় সারা জীবনের কত পাপ তাপ ভাই একখান সুযোগ পাইছেন যে ভাই গেছেন মরে গেছেন বাহ ওখান থেকে গিয়া জান্নাতে নিজের বাড়িতে চিরস্থায়ী বাড়িতে আবু সাইদ যে মরে গেছে কি হয়েছে ঠিক না রংপুরের সবাই এখন আবু সাইদ হইতে হবে একেবারে আন্ডা বাচ্চা সুদ্ধা সব এটাই এখন করণীয় আমরা কয়েকজন বন্ধু মিলে মানুষের দান করা অর্থ দিয়ে সুদমুক্ত এনজিও প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছি আমাদের প্রশ্ন হলো এই দান থেকে আমরা কি কোনো বেতন গ্রহণ করতে পারবো বর্তমানে আমরা বিনা বেতনে কাজ করব এই সিদ্ধান্ত গ্রহণ করেছি এটা আগে করেন এটাই সুন্দর এটাই করেন পরে আবার এটা করতে গেলে কিছু সার্ভিস চার্জ এটাকে বলে সার্ভিস চার্জ সেটা এগারো বারো পার্সেন্ট পর্যন্ত যত কম নেওয়া যায় আর কি কারণ গাড়ি চলতে গেলে কিছু ফুইলে তো লাগে লাগে ইসলামে কোনো কাজ আল্লাহ বলেন না যে তুমি না খাইয়া মরোয়ার কাজ করো বলছে কি কইছে কুলু অশ্রাবো খাওয়া পান করো কিন্তু বেশি খাইও না বেশি না পরিমিত তুমি চলার মতো করে তুমি নিতে পারো সেটা পরে নেবেন আগে দাঁড় করান তারপরে সবাই বলে নামাজ রাত তিনটার পর পড়তে হয় এটার কি কোনো যুক্তি আছে যুক্তি আছে এটা হলো সর্বোত্তম টাইম জফলীলা আখির নবীজি বলেছেন লীলা আখের রাতের শেষ প্রহর তখন আল্লাহ তালা প্রথম আকাশে থাকেন রহমান রহিম আপনার দিকে এগিয়ে আসছেন আপনিও ওনার দিকে এগিয়ে যান যানি শেষ করো আমার কাছে আসো এই জন্য এটা উত্তম কিন্তু রাতের যে লাইল এটা মূলত শুরু হয়ে যায় মাগরীবের পর থেকে অনেক সাহাবিরা এটা তা করেছেন নবীজিও মাঝে মধ্যে মাগরীব টু এসা পুরা নফল পড়েছেন এই যারা শেষ রাত্রে জাগতে পারেন না আজকাল তো রাত একটা দুটার আগে অনেকে ঘুমায়ও না তাদের উচিত মা পর থেকে টাইম টু টাইম যে কয় রাকাত আপনি পড়তে চান কে লাইল পড়ি আপনি ঘুমাবেন শেষ রাত জাগতে পারলে আরও দু চার রাকাত পড়বেন না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন তাই না এটা করবেন ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি আল্লাহর কাছে আপনি বাই যত চান কোর না কোনো কোর আল্লাহ তো বানাইছে আপনা আপনার জন্য তো বানিয়েছে আপনি আল্লাহ কাছে চাইবেন এটা সুন্দর প্রশ্ন আচ্ছা হুজুর জমি বন্ধক নেয়া যাবে কি বন্ধক না আপনি নিবেন ইজারা কি নিবেন ইজারা নেবেন আজ আমি 10 বছরে জমিটা খাব এক লক্ষ টাকা তোমাকে দিলাম দশ বছর শেষ এক লক্ষ টাকাও শেষ এইটা হলো সরিয়ার সিস্টেম এটা হলো সিস্টেম সরিয়ার কিন্তু ওই যে টাকাও ঠিক আছে আবার দশ বছরও খেলে খেলেন এরপরে টাকা নেবেন এটা সুদ এটা কি সুদ হুজুর মেশিন দিয়ে বালু তুলে কি বিক্রি করা যাবে হ্যাঁ বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে যদি যদি আপনার মালিকানা দিন হয় আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না আপনি সরকারি জায়গার বালি জনগণের জনগণের যদি জায়গার বালিটা তোলেন ভাই আপনি আঠারো কোটি মানুষের কাছে প্রত্যেকের কাছে দায় দায়বদ্ধ হয়ে গেলেন আপনি ওটা ভয়ঙ্কর জিনিস সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা সুপারি তো খাওয়া যায় আমরা সবাই কমবে সুপারি খাই তবে সুপারির মধ্যে একটা প্রকার আছে এটাকে আমাদের লক্ষ্মীপুরের বাসা বলে লাইয়ে ধরে লাই আপনারা কি বলেন জানিনা এমন এটা খেলে মাথা ঘুরা দিয়ে একবারে ঘাম ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া যায় নেই কারণ কুল্লু মুফতেরিন হারাম কুল্লু মুস্কেরিন হারাম যেটা নিশা করে ওটাও হারাম আবু দাউদের রওয়ায়তে কুল্ল মুফতের যেটা ব্রেইনকে দুর্বল করে ঘরমাক্ত করে একটা সেন্সলেস করে ওই জিনিসটাও হারাম এজন ওই সুপারি খেতে হলে এটাকে পানিতে পৌঁছে এটা ওটার ওটার যেই এটাকে কি বলে এটাকে কি বলে যে যে একটা ঝাঁজ আছে ওটা কমিয়ে যদি খেতে পারেন কোনো মুসল্লি যদি একদম অশুদ্ধ তেলামতকারী ইমামের পেছনে নামাজ আদায় করে তাহলে সেই মুসলিম যদি পরবর্তী ওয়াক্তে ইমাম উত্তি করে তখন তার পিছনে আমার নামাজ হবে কি আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়েজ হয় নাই ইয়া ওমুল কমা আকৌ উভম লেখিতাবিল্লাহ তিরমেজিতে এহাদিষ্টি রয়েছে যে সম্প্রদায়ের ইমাম হবেন যা যার কোরান সবচেয়ে শুদ্ধ তিনি সবচেয়ে বেশি কোরান পড়েন সবচেয়ে শুদ্ধ পড়েন কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে কোরআন দিয়ে তাই না একজন ডিসি আসলে একজন মন্ত্রী আসলে ওনাকে যে আপনারা একটা দাবিনামা দেন বা একটা কিছু এটা কি কি বলে অভিবাদন দেন যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন কারে দেন যা ভালোভাবে উচ্চারণ তার শুদ্ধ নির্ভুল বাংলা সব কিছু তাকেই তো দেন তাই না আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন যার ভাষাটাই অশুদ্ধ এটা তো নাই এটা সরিয়া বিরোধী যাই হোক তারপর যেখানে শুদ্ধ পড়ার কেউ নাই সেখানে কি করবেন আর তখন যেখানে যেখানে মরা কোনো খাবারে গরু নাই। সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো ঠিক না কালেমার জামাত বোলা চর সম্পর্কে জানতেছে বাবারে এটা আমি আজকে শুনলাম মাত্র কালেমার জামাত এটা কি এটা

মুসলিমা হয়ে যায় তারপরে তুমি বিয়ে করো তখন তো সে হিন্দু মেয়ে না তখন সে মুসলিমা মেয়ে এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন মুসলিমা হয়েছে মনে হয় এটাই বুঝাচ্ছে এটারই ফজিলত জানতে চেয়েছেন সেটা তো বিশাল বিষয় লা আল্লাহ বিকা রজুলান খাইরুল্লাক মিন আন ইয়াকুন আলাকাহমর নাম আল্লাহ নবী বলছেন যে এক একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে হেদায়তের পথে আসে তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হও আরব দেশে বিলুনিয়ার সবচেয়ে বড় ধনী মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার ছেও একটা মানুষকে হেদায়ত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি ধন বেশি ওয়েলথ বেশি লাভ বেশি তাহলে এটা অনেক ফজিলতের না বিশাল ফজিলত আর ও তো দেব না এবার আমি মাহফিল আসলে বললাম না একটা যুদ্ধ এরিয়া চিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি বিগত তিপ্পান্ন বছরে আমরা মাহবিরে মাহবিরে থাকছি আর মন্ত্রণালয়ে যত নাস্তিক যত এই যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে এইবার এই জন্য সিদ্ধান্ত না এই ভুল তো আর করব না এবার আসি মন্ত্রণালয় আমি প্রায় সপ্তাহে দুই একদিন দুই তিন দিন যাই ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ আমরা ভালোর জন্য যাই জাতির জন্য যাই নিজের জন্য তো যাই না তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দেবেন না দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে আমরা একটু গঠনমূলক কাজ আমি পিস ইন্টারন্যাশনাল স্কুল পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেবো আপনাদের মধ্যে দশতলা বিল্ডিং যার আছে পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করবো পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো দশতলা বিল্ডিং লাগ বড়ো বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টার লাগবে তারপরে তো আল্লাহ রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ সরকারিভাবে অনুমোদিত হয়েছে এটার সব কিছু আমরা নিয়েছি তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না এগুলি করা আমাদের সময় তো আজকে এখানে বক্তব্য শেষ করলাম আল্লাহ তালা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন কেন মাদ্রাসা ছোট্ট হলে কি হবে এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা এগুলি কোরআনের প্রতিষ্ঠান এই যে পাঁচজন হাফেজকে পাগড়ি পাগড়ে দিয়েছে আল্লাহ কত বড় জিনিস কত বড় জিনিস একটা বড় সম্মানের আমি বছর হাদিস পড়াতে পড়াতে বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম আল্লাহ হাদিসের দর্শের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে এবার আমার সেটা দাও হঠাৎ মনে আসলো এটা আল্লাহ আকবর দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মুক্তবে গিয়ে পড়াচ্ছি তখন আমার চিন্তা হইলো তো মুক্ত পেতো আমি কোরআন পড়াই ডাইরেক্ট তাহলে খাই রকম মান তাল কোরআন তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়া হাদিস পড়ায় হাদিসের মান তো হইলো কোরআনের পরে ঠিক না পরে আমি ছয় হাজার মক্তব তৈরি করেছি আলহামদুলিল্লাহ এই মক্তব্য আমার বিশাল এক জীবনের পরবা গেছে এখন আবার শুরু করবো আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি অনেক বক্তব্য শত শত মুক্ত এদিকে দিয়েছিলাম তো এগুলি যে এই যে হাফজি মাদ্রাসা নুরানি মাদ্রাসা এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা কোরআনের মাদ্রাসা এই জন্যই আল্লাহ এনেছেন এখানে আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করে